আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যারা হচ্ছে ফ্রিল্যান্সিং শুরু করে হচ্ছে নিজের ক্যারিয়ার করতে চান বা SEO নিয়ে হচ্ছে আপনারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, বাট আপনারা এটা পারেন না, কারণ হচ্ছে আপনারা হচ্ছে প্রপার গাইডলাইন পান না যে কোথা থেকে SEO শিখবেন বা কীভাবে হচ্ছে আপনারা ফ্রিল্যান্সিংটা শুরু করবেন। তো এর জন্য আমি হচ্ছে Advanced SEO Course নিয়ে আসছি, যেটা হচ্ছে কমপ্লিটলি ফ্রি, এটা কোনো পেইড না। এবং আমি যেহেতু 2021 সাল থেকে হচ্ছে SEO-র সাথে আছি, সো আমার এটার উপর ভালো একটা ধারণা আছে এবং আমি স্টিল হচ্ছে আপওয়ার্কের টপ রেটেড ফ্রিল্যান্সার। সো আমি আপনাদেরকে এটা খুব ভালোভাবে গাইড করতে পারবো যে আপনারা কীভাবে SEO শিখবেন। এবং এর জন্য আমি একটা ফুল SEO course নিয়ে আসছি এবং আপনারা এই ভিডিওটা ফুল দেখেন এবং ফুল দেখলে আপনারা হচ্ছে সব অ্যান্সার পেয়ে যাবেন। যেমন হচ্ছে আপনারা এই SEO কোর্সের ভিডিওগুলো কোথা থেকে পাবেন এবং কিভাবে হচ্ছে SEO course চলাকালীন হচ্ছে সাপোর্ট পাবেন বা কোনো একটা সমস্যায় পড়লে ওটা কীভাবে সলভ করবেন এবং আমার সাথে কীভাবে হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং আমার কাছ থেকে কীভাবে আপনারা সাপোর্ট পাবেন এবং যে কোর্সের যে হচ্ছে আপডেটগুলো আছে আপনারা ওটা কোথায় পাবেন। তো এই যে সব কোশ্চেন, এই সব জিনিসগুলো হচ্ছে আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এবং এই ভিডিও হচ্ছে একটা এই Advanced SEO Course হচ্ছে ওভারভিউ ভিডিও। এবং এই কোর্সে আপনারা দেখতে পাচ্ছেন যে 134টা ক্লাস আছে মোট। এবং আমি যে SEO course ক্লাসটা হচ্ছে এখানে রেকর্ড করছি বা মোটামুটি ক্লাসগুলো হচ্ছে এখানে আমি লিস্ট করছি এবং এই সবগুলা নিয়ে আমরা হচ্ছে আজকে কথা বলবো। এবং তার আগে বলি যে আপনারা কেন SEO নিয়ে কাজ করবেন। এখন আপনারা যদি SEO নিয়ে একটু রিসার্চ করেন বা গুগলে দেখেন, দেখবেন যে অনেক বড় বড় কোম্পানিগুলো আছে, বড় বড় SEO এক্সপার্টগুলো আছে, তারা হচ্ছে SEO নিয়ে হচ্ছে রিসার্চ করছে এবং তারা দেখাচ্ছে যে SEO হচ্ছে আস্তে আস্তে আরও অনেক বড় হবে এই ইন্ডাস্ট্রিটা। তো এটা কখনো ছোট হবে না, এটা ইন ফিউচারে হচ্ছে আরও অনেক বেশি ডিমান্ড হবে। তো আপনারা যদি SEO শেখেন, আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে ফিউচারে এর থেকে আরও অনেক ভালো বেনিফিট পাবেন। তো চলেন আমরা চলে যাই হচ্ছে আমার যে মূল যে ক্লাস লিস্ট, আজকের SEO class list, এবং আপনারা এই ক্লাস লিস্টটা কোথায় পাবেন আমি আপনাদের কাছে এই রিসোর্স শিটটাও দিয়ে দিব, এই গুগল শিটটাও দিয়ে দিব এবং এটা কোথায় পাবেন আমি এটাও হচ্ছে এই ভিডিওতে বলবো। তো দেখেন আমি এইখানে হচ্ছে মোট 134টা হচ্ছে ক্লাস অ্যাড করছি এই Advanced SEO কোর্সে এবং এখানে মডিউল আছে অনেকগুলা। তো আমি প্রত্যেকটা জিনিস ভাগ ভাগ করে দিয়েছি এবং এই কোর্সটা হচ্ছে আমি এমনভাবে সাজাইছি যে আপনি সাপোজ একদম নিউ, আপনি SEO-তে নিউ, আপনি SEO সম্পর্কে জানেন না আগে, বা আপনি SEO জিনিসটা কি এটাও জানেন না, তো আপনি যদি এমন একজন হয়ে থাকেন তাও হচ্ছে আপনার জন্য এই SEO কোর্সটা বেস্ট হবে। তো আমি ওইরকমভাবে হচ্ছে SEO কোর্সটা সাজাইছি যাতে নতুনরা খুব ভালোভাবে শিখতে পারে। এবং আপনি যদি এমন একজন হন যে আপনি SEO-তে অলরেডি শিখতেছেন বা কাজ করতেছেন, তো আপনাদের জন্য এটা ভালো হবে। কারণ আমি এখানে আসলে ইন ডিটেলস নিয়ে কথা বলছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে বা দেখতে পারেন যে যারা হচ্ছে SEO নিয়ে কোর্স করায়, যেমন পেইড SEO course, তাদের কিন্তু এতটি ক্লাস থাকে না, তাদের ক্লাস কিন্তু অনেক কম থাকে। তো এখানে কেন এত বেশি ক্লাস, এটা নিয়েও কথা বলবো। এবং আপনারা ভাবতে পারেন যে এটা ফ্রি কোর্স, এর জন্য ভালো হবে না। ব্যাপারটা এরকম না, এটা ফ্রি কোর্স, বাট এটা হচ্ছে কোনো পেইড কোর্সের থেকেও কম না। ইভেন আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অনেকের পেইড কোর্স থেকে হচ্ছে এটা অনেক ভালো হবে। তো আপনারা জাস্ট এটা দেখতে পারেন এবং এখান থেকে আপনারা অনেক ভালো একটা বেনিফিট পাবেন। এবং আপনারা হচ্ছে এই কোর্সটা শেষ করার পরে আপনারা একজন ফুল SEO Expert হয়ে উঠতে পারবেন, যদি আপনারা হচ্ছে আমার গাইডেন্স বা আমার দেখানোর পথে চলেন এবং প্র্যাকটিস করেন। তো দেখেন এইখানে মোট 134টা ক্লাস। কেন 134টা ক্লাস, এত ক্লাস কেন? প্রথমত SEO হচ্ছে ছোট কোনো ইন্ডাস্ট্রি না, এটা ডিজিটাল মার্কেটিং একটা সেক্টর, বাট এটার মধ্যে হচ্ছে অনেক অনেক হচ্ছে জিনিস আছে। যেমন আমি প্রত্যেকটা টপিকস হচ্ছে ছোট ছোট টপিকসগুলো হচ্ছে আমি অ্যাড করছি এবং প্রত্যেকটা ভিডিও খুব একটা বড় হবে না, 8 থেকে 10 মিনিট বা 15 মিনিট, এর থেকে বেশি হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন যে 134টা ক্লাস, এবং 134টা ক্লাস মানে হচ্ছে এখানে 134টা ভিডিও আসবে এবং এই ভিডিওগুলো পাবেন হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে। তো 134টা ভিডিও আসবে এবং এখানে 134টা ক্লাস মানে যে 134টা ক্লাসই থাকবে এমন না। এবং আমি এখানে আমার মাথায় যা আসছে SEO নিয়ে আমি এই সবগুলো এখানে অ্যাড করছি এবং ক্লাস চলাকালীন আমি এখানে আরও অনেকগুলা টপিকস অ্যাড করব। কারণ SEO মনে করেন একটা হচ্ছে সাগরের মতো, যে আর হচ্ছে মানে শিখার শেষ নাই এবং অনেক অনেক জিনিস আছে SEOর মধ্যে, ছোট থেকে বড় অনেক টপিকস আছে এবং আমি এখানে প্রত্যেকটা জিনিসই অ্যাড করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অ্যাড আছে এবং লাস্টে আমি এখানে অ্যাডও করে দিচ্ছি যে আপনারা কীভাবে হচ্ছে সব কিছু আপডেট পাবেন। তো চলেন আমরা প্রথম থেকে শুরু করি। যেমন প্রথমে দেখতে পাচ্ছেন যে SEO ইন্ট্রোডাকশন মডিউল 1-এ এবং 1 থেকে 12 নম্বর ক্লাস, মানে 1 থেকে 12টা ভিডিও আসবে। যেমন প্রথমে what is SEO, then benefit of SEO, then future of SEO। তো এই প্রত্যেকটা কিন্তু এক একটা ক্লাসের নাম। আমি যে SEO কোর্সটা নিব, তো এই SEO কোর্সে কিন্তু প্রত্যেকটা হচ্ছে ক্লাসের নাম, যে আমি কোন টপিকস নিয়ে ক্লাস নিব। এবং আমি এমনভাবে এই SEO কোর্সটা সাজাইছি যাতে আপনারা A to Z মানে একদম জিরো থেকে শিখতে পারেন আসলে SEO জিনিসটা। দেন দেখেন আমি আসলে এই রিসোর্স শিটটা আপনাদের দিয়ে দিব, সো আপনারা ফুল ডিটেলস হচ্ছে দেখে নিতে পারেন। সো আমি যদি এই 134টা ক্লাস নিয়ে কথা বলতে চাই, এখানে অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তো আমি জাস্ট শর্ট করে বলে দিচ্ছি। যেমন প্রথম হচ্ছে SEO ইন্ট্রোডাকশন নিয়ে কথা হবে, 12টায় ক্লাস। দেন হচ্ছে এখানে হোমওয়ার্ক আমি জাস্ট এখানে অ্যাড করে দিয়েছি, বাট আমি হোমওয়ার্ক আরও অনেক অ্যাড করব। তো ক্লাস চলাকালীন আমি হচ্ছে এই শিটগুলোও আপডেট করব এবং এই শিটগুলো হচ্ছে আপনারা রেখে দিবেন এবং আপনারা কি করবেন, কি কি পদক্ষেপ নেবেন এই ভিডিওটা দেখার পরে আমি ওটাও কিন্তু বলে দেব। তো আপনারা যারা আসলে সিরিয়াস, যারা হচ্ছে আসলেই SEO নিয়ে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং হচ্ছে ক্যারিয়ার করতে চাচ্ছেন, তো আপনারা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, এটা হচ্ছে আপনাদের বেনিফিট হবে। তো এখন এখানে ডোমেইন অ্যান্ড হোস্টিং আছে। সো ডোমেইন অ্যান্ড হোস্টিং নিয়ে আমরা কথা বলবো যে ডোমেইন অ্যান্ড হোস্টিংয়ে হচ্ছে কী কী আছে। দেন হচ্ছে ক্রিয়েট এ ওয়েবসাইট, আমরা একটা ওয়েবসাইট বানিয়ে দেখাবো। দেন হচ্ছে এখানে কিওয়ার্ড রিসার্চ, কিওয়ার্ড রিসার্চ অনেকগুলা হচ্ছে ভিডিও থাকবে। দেন হচ্ছে অন পেজ SEO। আপনারা মোটামুটি এই সব জিনিসগুলো হচ্ছে দেখে নেবেন, কারণ আমি এই শিটটা দিয়ে দিব। এখন আমি বলি যে আপনারা এই শিট কোথায় পাবেন। যেমন এখানে আমি SEOর প্রত্যেকটা টপিকসই কভার করছি, technical SEO, content strategy, then হচ্ছে backlinks, then computer analysis, website audit, তো সবগুলো নিয়ে কথা বলছি। এবং মোটামুটি আপনারা এটা কোথায় পাবেন? আপনারা এটা পাবেন হচ্ছে মর্নিং ফ্রিল্যান্সিং একটা নিউজ লেটার আছে আমার, আপনারা হচ্ছে এখানে চলে যাবেন। সো আপনারা জাস্ট গুগলে সার্চ করবেন মর্নিং ফ্রিল্যান্সিং। যেমন আমি সার্চ করলাম মর্নিং ফ্রিল্যান্সিং। তো এটা সার্চ করার পরে আপনারা এখানে ওয়েবসাইট দেখতে পারবেন। তো ওয়েবসাইট দেখার পরে আপনারা এখানে ক্লিক করবেন এবং আমি এই লিঙ্কটা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং দেখেন এইখানে একটা দেখতে পারবেন যে Advanced SEO Course. তো এইখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি এখানে এই পোস্টটা দেখতে পারবেন এবং এখানে আপনাকে একটা জিমেইল দিয়ে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং এই জিমেইলটা দিয়ে কেন সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই কোর্স চলাকালীন যত রিসোর্স হবে, যেমন এই যে একটা রিসোর্স শিট, তো আমি এই রিসোর্স শিট কিন্তু আমি এই নিউজ লেটারের মাধ্যমে দিয়ে দিব। তো আপনি যে কোনো একটা জিমেইল দিয়ে, যেই জিমেইলটা হচ্ছে আপনার রেগুলার জিমেইল, মেইন জিমেইল, আপনি ওই জিমেইল দিয়ে এখানে সাবস্ক্রাইব করে রাখবেন ফ্রি। জাস্ট এখানে জিমেইল দিয়ে সাবস্ক্রাইব করবেন। তো দেন আপনি এটা দেখতে পারবেন, আপনি এই পোস্টটা দেখতে পারবেন। দেন এইখানে যাওয়ার পরে, পোস্টে যাওয়ার পরে এই যে লাস্টে দেখবেন যে here is the full class list, so you can see exactly what's coming. So আপনি যদি এখানে ক্লিক করেন, দেন আপনি আসলে দেখতে পারবেন যে এই ক্লাস লিস্টটা এবং এই গুগল শিটটা আপনি এক জায়গায় সেভ করে রাখবেন। তো এরপরে আসি, এরপরে আপনি কি করবেন, এরপরে হচ্ছে আপনি যদি এই গুগল শিটের লাস্টে যান, এইখানে লাস্টে যান, এখানে দেখতে পারবেন যে টেলিগ্রাম চ্যানেল। সো এই টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আপনি জয়েন হয়ে নেবেন, আপনি এখানে ক্লিক করবেন এবং আপনারা সবাই হচ্ছে একটা টেলিগ্রাম আপনার অ্যাপস থাকার কথা অবশ্যই। সো টেলিগ্রামে হচ্ছে আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কেন? কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও দিব, ভিডিও অবশ্যই আমি ইউটিউব চ্যানেলে দিব এবং ভিডিও দেওয়ার পরে আমি এইখানেও আপডেট জানাই দিব যে ভিডিও দিছি। তো আপনারা অবশ্যই অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে নেবেন। এবং এরপরে হচ্ছে ফেসবুক পেজ। সো ফেসবুক পেজেও আমি হচ্ছে এই কোর্স নিয়ে হচ্ছে আপডেট জানাবো। দেন আপনারা হচ্ছে এর জন্য ফেসবুক পেজটা হচ্ছে এখানে লাইক করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন। দেন হচ্ছে ফেসবুক গ্রুপ, এবং ফেসবুক গ্রুপে হচ্ছে আপনারা জয়েন হয়ে নেবেন এবং এখানে হচ্ছে আমি সব আপডেট জিনিসগুলো বলবো এখানে। দেন হচ্ছে আছে হচ্ছে ইউটিউব চ্যানেল। তো এটা হচ্ছে মেইন, তো আপনাকে তো এটা করতেই হবে, কারণ এখানে হচ্ছে আমি মেইন ভিডিওগুলো পাবলিশ করব। এবং এরপরে আসি যে আপনারা কিভাবে সাপোর্ট পাবেন। আপনারা যদি এই কোর্সটা কিন্তু একদমই ফ্রি, আপনাদের কোনো পেইড পেমেন্ট করতে হবে না, একদম ফ্রি। তো আমি ইউটিউবে হচ্ছে আপলোড করে দেবো, বাট আমি এখানে হোমওয়ার্কও অ্যাড করবো এবং এই হোমওয়ার্কগুলো আপনারা কোথায় জমা দেবেন বা আপনারা যতক্ষণ প্র্যাকটিস করবেন ওই প্র্যাকটিসগুলো হচ্ছে আপনারা কোথায় আমাকে দেখাবেন বা কোনো সমস্যা হলে কিভাবে হচ্ছে আমার কাছ থেকে সাপোর্ট নেবেন। তো এর জন্য আপনাকে যাইতে হবে আমার কমিউনিটি ওয়েবসাইটে। সেটা হচ্ছে আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমার কমিউনিটি ওয়েবসাইট। সো এই কমিউনিটি ওয়েবসাইটে আসলে আপনাকে হচ্ছে জয়েন হইতে হবে আপনি যদি আমার কাছ থেকে সাপোর্ট পেতে চান। বাট এইটা আসলে একটু পেইড, এটা হচ্ছে মান্থলি 249 টাকা দিতে হবে। বাট এটা কিন্তু খুব একটা বেশি না, 249 টাকা। এবং আপনি 249 টাকার বিনিময়ে হচ্ছে আমার কাছ থেকে ফুল এক মাসে আপনি ফুল সাপোর্ট পাবেন। আপনি এই SEO কোর্স চলাকালীন শুধুমাত্র এই SEO কোর্স না, আমি অন্যান্য যত কোর্স নিয়ে আসবো এবং আপনার যদি ফ্রিল্যান্সিং রিলেটেড যে কোনো সমস্যা হচ্ছে আপনার থাকে বা কোনো ডাউট থাকে, আমি কিন্তু সেটা হচ্ছে আমি এখানে আপনাকে সাপোর্ট দিব। তো আপনি এখানে আমি এই জিনিসটা নিয়ে এই কমিউনিটি হচ্ছে আপনি কীভাবে জয়েন হবেন, আমি এই জিনিসটা নিয়ে আলাদা একটা ভিডিও দিব আপনার কীভাবে জয়েন হবেন। তো আমি জাস্ট দেখাই দিই আপনারা কী করবেন যে আপনাকে হচ্ছে এখানে বিকাশে পেমেন্ট করতে হবে 249 টাকা এবং দেন হচ্ছে এখানে রেজিস্টার করতে হবে, আপনি ইনফরমেশন রেজিস্টার করবেন এবং দেন হচ্ছে এখানে লগ ইন করতে হবে। এবং 249 টাকা কিন্তু আসলে কিছুই না, কারণ আপনি এখানে আপনার ক্যারিয়ার করতে চাচ্ছেন এবং আপনি যদি একটা SEO কোর্স করতে চান, পেইড কোর্স, ওখানে কিন্তু আপনাকে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা দিতে হয়। তো 10,000 টাকার নিচে কোনোই কিন্তু কোর্স নাই আসলে। বাট এখানে আপনি সেইখানে হচ্ছে আপনি এখানে ফ্রি পাচ্ছেন SEO কোর্সটা। তো সেইখানে আপনি যদি মাত্র 249 টাকা খরচ করেন এবং আপনি আমার কাছ থেকে সাপোর্টটা পান, তাহলে কিন্তু আপনি হচ্ছে আপনার যত সমস্যা আছে সব সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। যখনই আপনি SEO শিখতে গিয়ে কোনো প্রবলেম ফেস করবেন, তখন কিন্তু আপনি ইনস্ট্যান্ট হচ্ছে আপনি আমাকে জানাতে পারবেন। তো আপনি কীভাবে জানাবেন? আপনি অ্যাকাউন্ট করার পরে আপনি একটা লগ ইন করবেন। যেমন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করতেছি এখানে। তো এইটা আসলে ফুল ফেসবুকের মতো, আপনার তো ফেসবুক ইউজ করছেন, তো এটা আসলে ফুল ফেসবুকের মতো। এবং লগ ইন করার পরে আসলে এই সাইটটা নিয়ে আমি আর একটা ভিডিও দেবো। লগ ইন করার পরে আপনারা এই মেইন ওয়েবসাইটে চলে আসবেন এবং এইখানে দেখতে পাবেন যে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে যে অ্যাডভান্স গ্রুপ। আপনি এখানে গ্রুপ চলে যাবেন, এই যে Advanced SEO Course. সো এইখানে হচ্ছে আপনাকে জয়েন হতে হবে এবং এখানে জয়েন হওয়ার পরে আপনি এই গ্রুপে পোস্ট করবেন, এখানে পোস্ট করতে পারবেন। আপনি যদি কোনো সমস্যায় পড়েন সেটা হচ্ছে আপনি এখানে পোস্ট করবেন এবং পোস্ট করার পরে আমি এটা সরাসরি পেয়ে যাব এবং আপনাকে এটা হচ্ছে আমি আপনাকে সলভ করে দেবো। বাট এইটা নিয়ে আমি ডেডিকেটেড আর একটা ভিডিও দিব, সো এটা নিয়ে কোনো টেনশন করেন না। আমি এটা ওই আর একটা ভিডিওতে আমি ইন ডিটেলস বলে দিব যে আপনারা কীভাবে হচ্ছে এই কমিউনিটিতে অ্যাড হবেন এবং আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। বাট এটা বাদ দেন, আপনি এটা ছাড়াও ফুল হচ্ছে এই SEO কোর্সটা হচ্ছে এখান থেকে দেখতে পাবেন ফুল ফ্রিতে ইউটিউব চ্যানেলে। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল এই অ্যাডভান্স SEO কোর্সের ওভারভিউ, এবং এটা SEO কোর্সটা মূলত এই পর্যন্ত শেষ। বাট এরপরেও আমি আরও অনেক কিছু নিয়ে কথা বলবো, যেমন local SEO, AI SEO, e commerce SEO, এইগুলো নিয়েও কিন্তু আমি ভিডিও দিব। বাট এটা পরে, এটা যখন আমাদের এই 134টা ক্লাস শেষ হবে দেন পরে। তো আপনাদের এখন কি কাজ হবে? আপনাদের এখন কাজ হবে এই শিটটা হচ্ছে কপি করে রাখা আপনাদের কাছে, শুধু এই লিঙ্কটা রেখে দেবেন। দেন হচ্ছে এই সবগুলোতে জয়েন হওয়া, যাতে করে আমি হচ্ছে যখনই কোনো ভিডিও দিই, যখনই কোনো এই কোর্স নিয়ে আপডেট দিব, ক্লাস নিয়ে আপডেট দিব, তখন হচ্ছে আপনারা এটা পেয়ে যান। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে, সেটা হবে what is SEO. এবং এই কোর্সটা কিন্তু এক দুই দিনও হবে না, আপনাদের মিনিমাম আমি যদি প্রত্যেক দিন একটা করে ক্লাস নিই তাও কিন্তু এখানে 4 মাস লাগতেছে। সো এই ফুল কোর্সটা শেষ হতে আপনাদের মিনিমাম 3 মাস লাগবে, কারণ আমি অনেক দিনে একদিনও 2-3টা ক্লাস দেবো এবং আপনাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে। তো মিনিমাম 3 মাস লাগবে। এবং আপনারা যদি লেগে থাকেন, আপনারা যদি প্র্যাকটিস করেন, আপনারা যদি আমার গাইড অনুযায়ী চলেন, আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে সাকসেস পাবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং আপনারা অবশ্যই ইউটিউব সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটা, যাতে নেক্সট ভিডিও আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।